পাঁচ জনকে বুকা বানিয়ে জাদুকরি গোল করলেন মেসি মুহূর্তে ভাইরাল ভিডিও বিস্তারিত জানুন ভিডিও ছুড়ে ম্যাচের এগারোতম মিনিটের ঘটনা তখন মাঝ মাঠ থেকে সুয়ারেজের বাড়িয়ে দেওয়া বল ধরেই ডিবক্সের ভিতর এগাতে দেখেন লিউল্যান্ড মেসি সেখানে প্রতিপক্ষ চার ডিফেন্ডার ও গোলকিপারকে বোকা বানিয়ে সহজেই গোল করেন লিউল্যান্ড মেসি যেই গোলের ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তেষট্টিতম মিনিটে ছয়জনকে বোকা বানিয়ে মেসি গোল করেছিলেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারবার শিলাকে সেই বলটি চলে আসে এতে গোলকিপার সহ পাঁচজনকে পরাস্ত করেছিলেন তিনি এদিন লিওল্যান্ড মেসি দুর্দান্ত পারফরমেন্সে এমএলএসে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে ইন্টারমিয়ামি নাজবিলের বিপক্ষে বড় জয় ভূমিকা রাখেন তিনি এদিন অবশ্য ম্যাচের দ্বিতীয় মিনিটে আত্মঘাতী গোলের শিকার হয় মিয়ামি তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি নাশবিলে ম্যাচের এগারোতম মিনিটে চার ডিফেন্ডার ও গোলকিপার সহ পাঁচজনকে বুকা বানিয়ে সোয়ারেজের অ্যাসিস থেকে গোল করে দলকে সমতায় ফেরান ম্যাসি এরপর ম্যাচের উনচল্লিশতম মিনিটে ম্যাচের কণাকিক থেকে আলতো হেডে বল জালে জড়ান সার্জিও বুকেটস এতে করে দুই একে লিড নেয় মিয়ামি ম্যাচের একাশতম মিনিটে ব্যালান্টি থেকে গোল করে জোড়া গোল পূরণ করেন অ্যালামটেন শেষ পর্যন্ত তিন এক গোলে শেষ পর্যন্ত তিন এক গোলে জয় নিশ্চিত হয় মিয়ামির